আমাদেরকে না, বলো আমাকে দরকার। এখন থেকে আমি তোমাকে সব সার্ভিস দিব। তুমি যেহেতু ফ্রি বলেছো, তাহলে আমি তোমার কাছে কাছে থাকবো, তুমি আর কাউকে সার্ভিস দিবে না বৌদি, বলো।
আচ্ছা দিব না।
কি সুন্দর, মনে চায় সবসময় তোমার সাগরে ডুবে থাকি আমি। আরেকবার যেহেতু লাগবে, এবার একটু গর্জিয়াস ভাবেই দিব। হ্যাঁ
আচ্ছা।
বৌদি, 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 এটা আমি কি শুনতাছি বৌদি?
হ্যাঁ, ঠিকই শুনছেন, আমি তো ফ্রি সার্ভিস দিচ্ছি।
কি কইতাছেন বৌদি?
হ্যাঁ
ফ্রি সার্ভিস দিতাছেন মানে? তাহলে কি আমারও দিবেন?
অবশ্যই।
এই যে এরকম অফার তো সবসময় সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ
আমার কপালই ভালো, আজকে কত সুন্দর অফার পাইয়া গেলাম গা। আহা বৌদি,
হ্যাঁ
সত্যি সত্যি তুমি ফ্রি সার্ভিস দিতেছ?
হ্যাঁ অবশ্যই,
এত সুন্দর রূপ, এই রসে টলমল করতেছে, এই যৌবন তুমি ফ্রিতে দিয়া দিতেছো বৌদি, আমার তো বিশ্বাস হইতাছে না বৌদি।
কারণ ফ্রিতে না দিলে তো আর আমি কাউকে পাচ্ছি না। আমার যে খুব দরকার তোমাদেরকে।
আমাদেরকে না, বলো আমাকে দরকার। এখন থেকে আমি তোমাকে সব সার্ভিস দিব। তুমি যেহেতু ফ্রি বলেছো, তাহলে আমি তোমার কাছে কাছে থাকবো, তুমি আর কাউকে সার্ভিস দিবে না বৌদি, বলো।
আচ্ছা দিব না। তুমি যদি একাই আমাকে রক্ষা করতে পারো, আমি আর কাউকে দিব না।
কি বলো বৌদি, দেখো না আজকে তোমাকে কি সুখ দিই, আমি নিজেও সুখ দেবো, তোমাকেও সুখ দেবো, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ
তাহলে দেরি কিসের, একবার হয়ে যাক।
হবে তো অবশ্যই, হওয়ার আগে ঠিক আছে তোমার এই মুসলিম নরম শরীরটা, তুলতুলে শরীরটা, রসে ভরা যৌবনটা আমি একটু ঘুরে ফিরে দেখে আসি, ঠিক আছে? বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসি, তোমার এই পা থেকে শুরু করে, তোমার এই পা থেকে শুরু করে এভাবে উঠতে উঠতে, ঠিক আছে, তোমার এই মধ্যাংশে যে নাভির অংশটা, সেটা তো আরো গর্জিয়াস, আরো গর্জিয়াস, ঠিক আছে? এরকম ভাবে তোমাকে তো সুখ দিব, তুমি এই সার্ভিস আর অন্য কাউকে দিবেই না, শুধু আমাকেই দিবে।
বৌদি চলো একবার তোমার গর্তে ঢুকে যাই।
হুম
বৌদি চলো তাহলে আমরা শুরু করি।
হুম
হ্যাঁ,
আচ্ছা চলো শুরু করি।
শুরু করার আগেই যদি তুমি দোকানটা ঢেকে দাও তাহলে কিভাবে শুরু করবো বলো?
ও তাই নাকি?
হ্যাঁ।
কেন তুমি কি দেখো না দোকান?
বৌদি আমি বুঝলাম না, আমি একবার গিয়েই তো কাহিল হয়ে গেছি গা।
কি? হুম,
তুমি এই যে রহিমদ্দি, কলিমদ্দি, সলিমদ্দি ওগরে কিভাবে সার্ভিস দাও বুঝি না তো।
এইভাবেই সার্ভিস দিই।
তা আমি একবার গিয়ে যে হাঁপায় গেলাম গা, এটা রহস্যটা কি বৌদি আমার একটু খুললা কও তো।
রহস্য হচ্ছে তুমি পারো বেশি তো এই কারণে, এই জন্য হাঁপাই গেছো। আর ওরা হলো সার্ভিস দেওয়ার জন্য ঠিকই আসছিল, কিন্তু বেশি একটা পারে নাই, ঠিক আছে?
তাহলে তুমি বুঝতে পারছো আমি মর্দাটা ঠিক আছে বৌদি, ঠিক আছে।
হ্যাঁ।
যাক, তুমি ওই রহিমদ্দি, কলিমদ্দি, সলিমদ্দি ওগরে আর সার্ভিস দেওয়ার লাগবো না। যখনই তোমার সমস্যা হইব, যখনই তোমার কিলবিল কিলবিল করবো, তখনই তুমি আমাকে ডাকবা, আমি এসে তোমাকে এইভাবে আরামে সুখ দিয়ে যাব, আমি নিজেও সুখ নিয়ে যাব, ঠিক আছে?
হুম,
এই তোমার এই রসে ভরা যৌবন, এই টলবল করা যৌবন আমি ছাড়া অন্য কেউ নেক, অন্য কেউ উপভোগ করুক, আমি তো সেটা চাই না বৌদি।
তাই।
হ্যাঁ,
ও
এত সুন্দর যৌবন, কি সুন্দর, মনে চায় সবসময় তোমার সাগরে ডুবে থাকি আমি। আরে বৌদি, তোমার যে অবস্থা, ঠিক আছে, অলির মধ্যে চলির মধ্যে ওরা কিভাবে যায়, ঠিক আছে?
হ্যাঁ,
আমি তো একবার গেছি, তারপরে আমার অনেক হয়রান লাগছে, দ্বিতীয়বার যাওয়া সাহস করে গেছি, আমার তো মনে হইতাছে আমি আর পারব না বৌদি। তুমি কেমনে পারো এত জনের সার্ভিস দিতে বৌদি?
তাই নাকি? ও আরেকটা কথা, এখানে অলিমুদ্দিন সলিমুদ্দিনও যখন আসছে ওরা সব দুর্বল, সাথে তোমার বাবাও আসছিল, সেও কিন্তু দুর্বল।
হেই,
যাই হোক, তুমি কিন্তু আমার জন্য পারফেক্ট, ঠিক আছে?
আমার বাবা তোমার এখানে আসছে, তুমি আগে বলবো না? তাহলে তো আমি তোমার এখানে জীবনে আসতাম না, আমার সার্ভিস লাগবো না।
কেন?
না,
আমি তোমাকে ছাড়বো না, তুমি যতই না আসতে চাও।
C C C C C C, মানুষে শুনলে কি কইব, আমার বাপেও বলে এনে আইছে, আমিও বলে এনে আমু না। না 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 ভাবি, বৌদি, আমি পারবো না।
না না, শোনো, তাদেরকে আর আমি আর ডাকবো না, তারাও আসলে আমি তাদেরকে জায়গাও দিব না, কারণ অলিমুদ্দিন সলিমুদ্দিনকে সবাইকে দেখে নিয়েছি, সবাই দুর্বল, সাথে তোমার বাবাও কিন্তু দুর্বল।
খুব দুর্বল, কিন্তু আমার বাবা এখানে আসছে, এখানে আমি আর থাকবো না, আমি চলে যাবো না।
না, আমি তোমাকে যেতে দিব না, তোমাকে আমি আমার কাছেই রেখে দিব তোরে বেঁধে।
দেখি।
কেমন লাগলো?
শান্তি তো লাগছে বৌদি, কিন্তু ওই যে বাপের কথাটা যদি ভাবি তাহলে খারাপ লাগে।
কোনো সমস্যা নাই, এটা হতেই পারে, ফ্রি সার্ভিস না। এই জন্য তোমার বাবাও দৌড় দিয়ে আসছিল, কিন্তু পারে নাই, খুবই দুর্বল, বয়স হয়েছে তো।
আহা, কিন্তু তুমি আমার জোর করে যে সার্ভিসটা দিলে না, এটা আরো ভালো লাগছে, বুঝছো?
তাই আরেকবার দিব নাকি?
দীপা
হ্যাঁ
দেও, ভালোই তো লাগছে।
তাই নাকি? কেমন লাগলো?
শান্তি শান্তি, এরকম শান্তি আর কখনো লাগে নাই।
তাই না?
কিন্তু বৌদি আমার কাছে তোমার কথা দিতে হইব, তুমি অনুমতি সনুমতি আর আমার বাপ মুখ যা আসে কেউ আর সার্ভিস দিবা না।
আমি তো নিজেই বলছি কাউকে আর সার্ভিস দেবো না, কারণ কি ওরা সার্ভিস দেওয়ার মতন যোগ্যই নেই, খুবই দুর্বল। এত দুর্বল জিনিস দিয়ে আমার চলে না, আমার লাগবে একবারে টাটকা জিনিস, যেমন তুমি পুরা টাটকা।
আমিও টাটকা, আমিও টাটকা, তুমিও সেই কচি, ঠিক আছে? তোমাকে যে আমি দুইবার তুমি দুইবার জোর করে করলে একদম আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে, ঠিক আছে?
তাই
একের জিনিস আবার কিন্তু ব্যাকে পায় না, আমি ভাগ্য গুণে পাইছি, ঠিক আছে?
তাহলে হাতছাড়া করো না।
না,
আর আমিও ভাগ্য গুণে একটা ভালো একটা জিনিস পাইছি, সেই জিনিস এটাকে আমি হাতছাড়া করতে চাই না।
আমিও চাই না, আমিও চাই না। তবে আজকে অনেক হয়ে গেছে, এখন তাহলে আমি যাই, তুমি গোসল টুসল করে ফ্রেশ হয়ে থাকো, আমি আবার সময় মতো চলে আসবো। হ্যাঁ,
না, যেতে দিব না, আমার আর একবার লাগবে।
লাগবে
হ্যাঁ
সত্যি?
সত্যি, মানে সত্যি দাও।
দিব তাহলে আরেকবার? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আরেকবার যেহেতু লাগবে, এবার একটু গর্জিয়াস ভাবেই দিব। হ্যাঁ।
আচ্ছা।